সালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পুরো বাজার। এটা চলে আসলাম আজকে বাদাটার বাড়ি। এই 10 ইঞ্চি পিলারের ডিজাইন দেখতেছেন, নকশা পিলার। এই যে আমাদের মালগুলো কত ফিনিশিং, নিখুঁতভাবে কাজ করে দেখতেছেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজগুলো। এই যে কভারগুলো, আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ। আমাদের কাছে ইউটিউবে অসংখ্য ভিডিও ছাড়া আছে। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এ সুন্দর করে, হ্যাঁ, ধরেন, হ্যাঁ, ওজন আছে। দেখতেছেন মালগুলো কত সুন্দর নিখুঁত ফিনিশিং। ভ্যান থেকে নামানো হইতাছে। এনেন, নেন। এই যে এখানে সেটিং করা হবে, এই যে মালগুলো হইতাছে, দেখতেছেন। অনেক সুন্দর একটা কলসি ডিজাইন দেখতেছেন। এই যে কলসিটা বয়ানি হইছে। অনেকে জিজ্ঞাসা করে, "ভাই, এগুলো আপনি কিভাবে ইয়া করেন?" এই দেখতে পারছেন, আগে গোড়াটা, তারপরে আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।